রাজনৈতিক ডামাডোল শুরু হতে আর মাত্র কয়েক মাস। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, দলগুলোর মধ্যে শুরু হয়েছে তীব্র দর কষাকষি। আজ আলোচনায় নওগাঁ এক আসন, যা নিয়ামতপুর, পোরশা ও সাপাহারি উপজেলা নিয়ে গঠিত। এই আসনের অতীত রাজনৈতিক ইতিহাস যথেষ্ট নাটকীয়। দুই হাজার এক সাল পর্যন্ত পালা করে জয় পেয়েছে বিএনপি এবং আওয়ামী লীগ। এমনকি একবার জাতীয় পার্টিও জয়ী হয়েছিল এখানে। উনিশশো ছিয়াশি ও উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগের আজিজুর রহমান মিয়া বিজয়ী হন। পরে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত দাপট দেখান বিএনপির সালেক চৌধুরী। দুই হাজার আট সালের নির্বাচনে হঠাৎ করেই চিত্র বদলে যায়। বিজয়ী হন আওয়ামী লীগের সাধনচন্দ্র মজুমদার। এরপর দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন সহ দুই হাজার চব্বিশ সালের নির্বাচন পর্যন্ত আসনটি আঁকড়ে ধরেন তিনি। তবে বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগের অবস্থান এখানে প্রায় শূন্যের কোঠায়। সাধনচন্দ্র সহ অন্যান্য শীর্ষ নেতারা পলাতক, আর সাধারণ কর্মীরা অনেকেই ভিন্ন দলে আশ্রয় খুঁজছেন। ফলে আওয়ামী লীগের দাপট প্রায় নেই বললেই চলে। এদিকে বিএনপির একাধিক সম্ভাব্য প্রার্থী ইতোমধ্যেই ভোটের মাঠে সক্রিয়। নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম, দুইবারের সাবেক এমপি ও উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার সালেক চৌধুরী, দুই হাজার আঠারো সালে মনোনয়ন পাওয়া উপজেলা সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, পোরশা উপজেলা বিএনপির সভাপতি মোজাম্মেল হক চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা, এমনকি কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য সালেহিন আহমেদ প্রতিদিনই গণসংযোগ, উঠান বৈঠক ও নানা কর্মসূচির মাধ্যমে ভোটারদের কাছে টানার চেষ্টা করছেন। কে হবেন বিএনপির চূড়ান্ত প্রার্থী, এই প্রশ্নই এখন স্থানীয় রাজনীতির বড় রহস্য। অন্যদিকে মাঠে নেমে পড়েছে জামায়াতও। এই আসনে দলটির প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল হক। তিনি মসজিদে মসজিদে মুসল্লিদের কাছে দোয়া প্রার্থনা করছেন, সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন এবং ক্রমেই নিজের অবস্থান শক্ত করছেন। বিএনপি জামায়াত দ্বন্দ্বে জমে উঠছে মাঠ, তবে নতুন মোড়ও যোগ হয়েছে। ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোর্শেদুল ইসলাম এখানে মনোনয়ন চাইছেন, আর নবগঠিত এনসিপিও পিছিয়ে নেই। যদিও দলটি এখনও প্রার্থী চূড়ান্ত করেনি, তবে কেন্দ্রীয় যুবশক্তির যুগ্ম সদস্য সচিব নিশাত আহমেদ সম্ভাব্য প্রার্থী হিসেবে নিয়মিত গণসংযোগ চালাচ্ছেন। গত পাঁচ আগস্টের পর থেকে বিএনপির সংগঠন আবার প্রাণ ফিরে পেতে শুরু করেছে। দীর্ঘ পনেরো বছর পর জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল হয়েছে। প্রত্যক্ষ ভোটে সভাপতি নির্বাচিত হয়েছেন আবু বকর সিদ্দিক নান্নু, আর সাধারণ সম্পাদক হয়েছেন মামুনুর রহমান রিপন। একই সঙ্গে সাংগঠনিক সম্পাদক পদে তিনজন নির্বাচিত হয়েছেন, যা জেলা ও উপজেলা পর্যায়ে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। ফলে বিএনপি তাদের পুরনো সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠছে মরিয়া। তবে সহজ হবে না লড়াই, কারণ আগামী নির্বাচনে বিএনপির জন্য প্রধান প্রতিদ্বন্দ্বী হবে জামায়াত ইসলামী। মাহবুবুল হক তার সাংগঠনিক শক্তিকে কাজে লাগিয়ে আসন জুড়ে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। অন্যদিকে এনসিপির তরুণ প্রার্থী নিশাত আহমেদও ভোটের সমীকরণে ভিন্ন মাত্রা যোগ করছেন।
সব মিলিয়ে আগামীতে এ আসনে ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনাই প্রবল। সাড়ে চার লাখ ভোটারের এই আসনে নিরপেক্ষ ভোটারদের পাশাপাশি আওয়ামী লীগের গুপ্ত সমর্থকরাই হতে পারে প্রধান নিয়ামক। তারাই শেষ পর্যন্ত নির্ধারণ করবেন নওগাঁ এক থেকে কে হবেন জনগণের প্রতিনিধি। তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে, কাকে বেছে নেবে ভোটাররা? বিএনপি কি পুনরায় ঘুরে দাঁড়াবে, নাকি জামায়াত এবার আসন দখল করবে, নাকি নতুন কোনো শক্তি ভিন্ন চমক নিয়ে হাজির হবে? সময় বলবে সে উত্তর। আপনার এলাকার ভোটের হাওয়া কোন দিকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।